তো গাইস, আজকে আমি দেখাবো ঘুঘু পাখিকে, ঘুঘুর পাখির বাচ্চাকে কিভাবে খাওয়াতে হয়। দেখেন আমার কাছে দুইটা ঘুঘু পাখির বাচ্চা আছে, দুইটা অস্ট্রেলিয়ান ঘুঘু, মোটামুটি ভালোই বড়, অনেক বড় সড়ো আর কি। তো আজকে তাদেরকে আমি সরাসরি খাইয়ে দেখাবো কীভাবে হ্যান্ড ফিডিং করতে হয়, আজকে দেখতে পারবেন আপনারা। তো প্রথম আমি এমন একটা ন্যাকড়া নিলাম, যে এখানে একটু ছিদ্র করে নিলাম যাতে মুখ ঢুকতে পারে। তো এখানে আমি আগে থেকেই রেডি করা কিছু ফিড এবং চালের গুঁড়ো নিয়ে নিলাম। তারপর ওইটা এভাবে কাপড়ের মধ্যে নিয়ে নিলাম কিছু খাবার। তারপর এটাকে একটু গোল করব, মানে একটু পেঁচিয়ে নেব আর কি। মোট কথা এটাকে আপনার ঘুঘু পাখির মানে খাবারের থলিটার মতো কি দেখাতে হবে। এই যে ছিদ্রটা, তারপর ছিদ্রের মধ্যে মুখ ঢুকিয়ে দিলাম। এটা কিন্তু ওইটা থেকে অনেক সুন্দর করে খায়। এই যে উপরে নিয়ে দেখায়, ঠিক আছে। একবারে সকালে খাওয়াইছিলাম, এখনও ফোনের মধ্যে খাবার আছে, তো এই জন্য আমি বেশি খাওয়াইতেছি না, হালকা একটু খাওয়াবো তারপর ছেড়ে দেবো। যেন দুষ্ট হয়ে গেছো। একটু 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 আস্তে। এই যে দেখেন কি সুন্দর করে খাইতেছে, আমি কিন্তু জোর করতেছি না, অটোমেটিকই খাইতেছে ওরা। তো আপনারা পানি খাওয়ানোর ক্ষেত্রে এটাকে এমন একটা সিরিজ ইউজ করতে পারবেন যেটা মুখে ঢুকিয়ে তারপর একটু চাপ দিলেই পানি বের হয়। এভাবেও খাওয়াতে পারবেন, আবার মুখে পানি নিয়েও খাওয়াতে পারবেন। আমি মনে করি যে মুখে পানি নিয়ে খাওয়ানোই বেটার, কারণ ওরা এটাতে বেশি কমফোর্ট ফিল করে আর কি। তো আমি খাওয়াই, মুখে পানি নিয়েই খাওয়াই এদেরকে, দুইটাকেই।
তো এখন দেখেন খাওয়ানোর পরে ওরা ঘুম ঘুম পাচ্ছে, তাদেরকে আমার বানানো টঙ্গে নিয়ে ফেরত দিয়ে দিব। তো ওদের জন্য আমি একটা মানে সেট আপ তৈরি করছি আর কি, গ্রামীণ পরিবেশে একটা ঘর আর কি, ওইটাকে টং বলে আমাদের বাসায়। তো ওইখানে আমি একটা সেট আপ তৈরি করছি যাতে ওরা মানে বাইরে না যেতে পারে, কারণ ঘুঘু তো মানে পালা অনেক কঠিন, চলে যায়। এই জন্য তাদের জন্য একটা সেট আপ তৈরি করছি যাতে সুন্দর করে তারা ডিম দিতে পারে, বাচ্চা তৈরি করতে পারে। তো আপনারা যদি দেখতে চান সেট আপটা তাহলে কমেন্ট করবেন অবশ্যই। এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।